নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সকলেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি কলকাতা। আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বললাম না, বিয়ের এতগুলো মাস পর আমরা যাচ্ছি হানিমুনে। তো আজকে রাত পোহালেই কালকে আমাদের ফ্লাইট, সেই জন্যই সকলে মিলে একসাথেই বেরিয়ে পড়ব। আর ওইদিকে ছোটদিও কাল রাত্রে ব্যাঙ্গালোর থেকে কলকাতায় এসেছে। যেহেতু অল্প কয়েকটা দিনের জন্যই এসেছে, তাই এবারে আর মেদিনীপুর আসা হয়ে উঠবে না। তাই মামনি আর বাবাও যাচ্ছে আমাদের সাথে, কটা দিন ছোটদির কাছে বিরাটিতে থেকে আসবে। এদিকে আমি তাড়াতাড়ি সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। মামনি ওদিকে রান্নাঘরে দুপুরবেলার রান্নাগুলো করে রাখছে, ওগুলোকে সাথে করে তো নিয়ে যাওয়া হবে। তাই ভাবলাম আর ওরকম গ্যাসের ঝামেলা করার দরকার নেই, একটা Healthy breakfast বানানো যাক। তো তার জন্য আমি খেজুর, আমন্ড, আঙুর এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে একটু Chia seed, ওই ড্রাই ফ্রুটসগুলো আর টক দই আর একটু ওটস দিয়ে ভালো করে এই পুরো মিশ্রণটাকে ফেটিয়ে নেব। দরকার পড়লে আপনারা দইয়ের জায়গায় দুধও দিতে পারেন আর নানান ধরনের ফলও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এখন এই ফলগুলোই ছিল, সেই জন্য এগুলোই দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু কিশমিশ আর দেবো প্রোটিন পাউডার। এটা চিনতে পারছেন? মানিকদা ইউএসএ থেকে পাঠিয়েছিল, সেই প্রোটিন পাউডারেরই এক স্কুপ মতন এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। সবার শেষে দিয়ে দেবো অল্প করে একটু পিঙ্ক সল্ট। আপনারা চাইলে এর মধ্যে জ্যাগারি পাউডারও ব্যবহার করতে পারেন। ব্যাস, তাহলেই আমাদের Healthy breakfast একেবারে তৈরি। আর এর সাথে কয়েকটা ডিমকেও বয়েল করে নিয়েছিলাম, সেগুলোকেও একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে রেখেছি। ব্যাস, এবার তাড়াতাড়ি খেয়ে নিয়ে ব্যাগ গুছিয়েই আমরা রওনা দেব কলকাতার উদ্দেশ্যে।
এগুলো
হ্যাঁ, সেই হাজারি গোলাপ খিরাই থেকে যেটা নিয়ে এসেছিল, ছোট্ট একটা ফুল, এখানেও এসেছে 3-4টে কুড়ি আর একটা ছোট্ট ফুল হয়েছে। লেটুস গাছটা দেখো কত বড় হয়ে গেছে।
আজকে ভাঙবো কটা পাতা।
হ্যাঁ, বেরোনোর আগে ছাদে এসেছি, গাছগুলোকে একটু জল দিয়ে যাব। অনেকগুলো দিন থাকবো না তো, ছোটকে বলা থাকবে অফিসের পর সময় পেলে একবার করে এসে একটু জল দিয়ে যাবে। দেখুন আমাদের আনারস গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এবছর গ্রীষ্মকালে হয়তো এটার থেকে আনারস পাবো দুটো। যাক, ঘড়িতে এখন 10:30, আমরাও বেরিয়ে পড়েছি। চলো এসে গেছি।
হ্যাঁ,
না, এখানেই রেখে দিই, নিয়ে চলে যাচ্ছে।
বলে করে নেবে।
দাও। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এগুলো সব আজকে বানিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে রয়েছে তরকারি। এটাতে কি রয়েছে মামুনি?
এটা এটা একটুখানি মটন আছে, আর এটা আছে মটরশুঁটি আলুর দম,
আচ্ছা, এটাতে কোপ্তা,
এটা কোপ্তা আছে।
এটাতে গোটা সেদ্ধ।
হ্যাঁ, গোটা সেদ্ধটা আগের দিনের ছিল।
হ্যাঁ, এটাতে মনে হয় শাক ভাজা আর তরকারি,
শাক ভাজা আছে, মাছের ঝোল আছে।
মাছের ঝোল। এটাতেও ভাত রয়েছে, আর এই বড় ক্যানটাতেও ভাত রয়েছে।
তো ভাতটা ধরেনি বলে আবার ওটা একটু নিয়েছি।
আর এটাতে দুধ।
দুধটা ফ্রিজে ঢুকিয়ে দে।
হ্যাঁ
দুধের প্যাকেটও আছে একটা।
হ্যাঁ, ওটাও ফ্রিজে ঢুকিয়ে দিই।
এই শাক ভাজা আর থোর ভাজা, এগুলো সব সকালে উঠেছি, ভোরবেলা করেছি।
শাক ভাজা আর থোর ভাজা।
এটা মাছের ঝোল।
একটা দিক থেকে ভালো হলো এই যে আমরা 2:30টার সময় পৌঁছালাম, এবার আমরা নিয়ে নিজেদের মতন খেয়ে নিতে পারবো।
আর তোর বাবা বাইরের খাবার খেতে পারে না তো। না,
কেক মনে হয়। এটা মাছের ঝোল।
মাছগুলো নিচে পড়ে গেছে, দাঁড়া বার করি।
হ্যাঁ,
আচার।
সকলেরই দুপুরের খাবার খাওয়া হয়ে গিয়েছে। ওদিকে মামুনি আর বাবা একটু রেস্ট নিচ্ছেন, আর এদিকে আমি বসেছি ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ গুছোতে। কয়েকটা জিনিস বাড়ির থেকে গুছিয়েই নিয়ে এসেছিলাম, আর বাকি যেগুলো এখানে ছিল সেগুলো এখান থেকেই ব্যাগে ভরে নেবো। তাই স্বভাবতই সমস্ত জামা কাপড়গুলোকে এই বেডের উপরেই সাজিয়ে রেখেছি, যাতে এখান থেকে ব্যাগে ভরতে সুবিধা হয়। আর এত দিনকার একটা বহু আকাঙ্ক্ষিত ট্রিপ ফাইনালি হচ্ছে, তাই মনের মধ্যে একটা আলাদাই আনন্দ। ব্যাগ গুছোতে গুছোতে বিকেল হয়ে গিয়েছিল, আর দেখলাম মামনিও ঘুম থেকে উঠে পড়েছে। তাই মামনিকে নিয়ে এখন এসেছি ছাদে। আমাদের প্রতিবেশী একজন ছাদেতে খুব সুন্দর গাছ লাগিয়েছেন, সেগুলোই দেখাবো। ওই যে বিল্ডিংটা দেখছো,
অত বড় ফ্ল্যাটটা কিসের? ফ্ল্যাট না অফিস?
ওটা অফিস, ওটাই DLF1।
ও, ভেতরটা খুব সুন্দর।
আর হ্যাঁ, এইখানটাতেই দুর্গাপুজোটা হয়েছিল।
হুম
আর ওই যে বড় দেখছো বিল্ডিংটা, এই লাল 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 জানলার মাথায় সে, এটা রেল বিহার।
হুম, হ্যাঁ হ্যাঁ, রেল বিহার মানে রেলের কোয়ার্টার তাহলে?
হ্যাঁ, না না, নামটাই ওটা, এটা কমপ্লেক্সটার নাম রেল বিহার।
ও,
চলো এবার ওদিকটা দেখি।
ব্যাঙ্গালোরের মতো এই জায়গাটায় সুন্দর সুন্দর ফ্ল্যাট হয়েছে প্রথম।
হ্যাঁ, সোজা দেখা যাচ্ছে ওই দূর অব্দি।
দারুণ লাগছে। বাবারে, যেদিকে দেখাও শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, না গাছপালা না কিছু।
না কিচ্ছু।
এটা বেগুন গাছ মনে হচ্ছে,
বেগুন, লঙ্কা, ওটা ওই তো ইয়ে শাক, তেতো শাক।
লঙ্কা। ও এই দেখো টমেটো হয়েছে, এইটুকুনি গাছে ছোট ছোট কত টমেটো হয়েছে দেখো।
হ্যাঁ, লঙ্কা গাছটাও ভালো হয়েছে।
হ্যাঁ, এটা লাল শাক না?
হ্যাঁ, লঙ্কা প্রচুর হয়েছে।
হুম,
এই গাছটাতেও টমেটো ভালো হয়েছে দেখ।
হ্যাঁ,
এই যে পরেরটা বড়টা, বাঁধাকপি গুলো একটু একটু হয়েছে রে ছোট ছোট।
হুম, ও ওই দেখো কি সুন্দর টবের মধ্যে হচ্ছে।
এই গাছটা আমার ছিল, এই মুহূর্তে এর বংশটা নেই আমার কাছে।
কোনটা? এটা কিসে?
ওই তুলসী পাতা ওটা, আমি ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম,
ও হুম,
আর গাছটা শেষ হয়ে গেল।
কি সুন্দর সোজা উপর দিকে উঠে পাতা হয়েছে।
এই তুলসী পাতাটা গণেশকে দেয় ওরা ব্যাঙ্গালোর।
আচ্ছা, এই দেখো জোয়ান গাছ না,
জোয়ান গাছ, ডালগুলো ছেটে দিয়েছে বল।
সুন্দর দেখতে লাগছে।
আমাদের ওই ডালগুলো ছাড়তে হবে তখন, একটা বড় টবে করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখো গোটা গাছটা কেমন সুন্দর ফুল হয়েছে।
বাঁধাকপি।
কিন্তু এই পাতাগুলোরই কেমন রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো, সবুজ পাতাটারই রংটা গোলাপি হয়ে যাচ্ছে, আর এগুলো
হ্যাঁ, ওটাই ওর ডিজাইন, ওটা ছোটদির শাশুড়িরও আছে।
মানে সবুজ হয় ফার্স্টে, তারপর ধীরে ধীরে গোলাপি হয়ে যায়।
ওই ডগেরটা গোলাপি।
আচ্ছা, চলুন এবার নিচে চলে যাই। বাবা আজকে চপ নিয়ে এসেছেন, তাই ফোন করেছিলেন। আর আমার কাছে এই কোয়ার্টার ব্রেডগুলো ছিল, তাই ভাবলাম এগুলোকে দিয়ে একটু Burger এর মতন বানানো যাক। এর মধ্যে ওই আলুর চপগুলোকে দিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে ছাদের গাছের লেটুস। বাবা ওদিকে চপ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছেন, তাই আমাদের জন্যেই এই Burger টা বানালাম, আর সাথে রয়েছে চা। মামনি খেয়ে দেখো কেমন হলো Burger.
তোরা নে,
হ্যাঁ হ্যাঁ, এই যে একসাথে তিনজনেরই নিয়ে চলে এসেছি একটা প্লেটে।
রাখ না, একসাথে খাবো নে।
এ নাও, তুমিও নাও,
বাহ, সুন্দর দেখতে হয়েছে।
ঘরোয়া Burger. ভালো হয়েছে?
সস দিয়েছো ভেতরে?
সস দিয়েছি, মেয়োনিজ দিয়েছি, অরিগানো দিয়েছি,
খুব সুন্দর মেয়োনিজ, লেটুস পাতা, খা।
লেটুস পাতা, এটা আবার বাড়ির লেটুস পাতা।
আমাদের বাড়িতে হয়েছে ছাদে সেই লেটুস পাতা।
চপ দিয়ে ভালো লাগে।
ওই জন্যই বললাম তো ঘরোয়া Burger. চলো, খুব মিষ্টি খেতে।
লতিটা কি ভালো খেতে রে।
আমি আবার সেকার সময় একটুখানি গুঁড়ো পড়েছিল, খেয়ে দেখলাম দারুণ মিষ্টি।
ভালো হয়েছে, খা।
হুম। ছর্দি ফোন করেছিল, ওরা আসছে আমাদের সাথে দেখা করতে। আসলে অল্প কয়েকটা দিনের জন্যই ছর্দি ব্যাঙ্গালোর থেকে এখানে এসেছে তো, আর আমরা ঘুরে আসতে আসতে ততদিনে ছর্দি আবার ব্যাঙ্গালোরে ফিরে যাবে। ভালোই হলো, এই সুযোগে একটু রিভুসোনার সাথেও দেখা করা হয়ে যাবে। সেই জন্যই এসেছি মিষ্টির দোকানে, একটু ওদের জন্য আজকে মিষ্টি নিয়ে যাব। এটা কে?
মিতুল বলছে,
কি খুশি দেখো।
তোকে দেখে খুশি হয়েছে।
খাওয়ালি।
ও ও
কই দেখি।
তোমার জন্য মামি Pizza এনেছে। হ্যাপি?
কোনটা খাবে দেখো।
তুমি কোন Pizza টা খাবে সোনা?
সেই গ্রুপের এটা কোথায় রেখেছো?
ভালো ভালো।
দাঁড়াও একটা প্লেট নিয়ে আসি। প্লেট নিয়ে আসি।
টুকুর জন্য প্লেট নিয়ে আস। দাদাইকে বলো।
তার থেকে এটা ভালো খেতে, একবার দিয়ে দেখো।
দাদাই বলে না, দাদা বলো।
ও আচ্ছা, হ্যাঁ।
চলুন এবার আমরাও খেয়ে নিই। আর দু একটা জিনিস বাকি আছে প্যাকিং করতে, সেগুলো আজকে রাত্রির বেলার মধ্যেই করে নেব। আজ তাহলে আসি, এবার আসবো আমাদের হানিমুন ট্রিপের ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।